ঘূর্ণিঝড়ের নামকরণ। বিশ্ব আবহাওয়া সংস্থার আঞ্চলিক কমিটি এক একটি ঝড়ের নামকরণ করে থাকেন। যেমন ভারত মহাসাগরের ঝড়গুলোর নামকরণ করে এই সংস্থার আটটি দেশ। দেশগুলো হচ্ছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, মায়ানমার, মালদ্বীপ, শ্রীলঙ্কা, থাইল্যান্ড এবং ওমান, যাদের প্যানেলকে বলা হয় WMO বা CSCAP। একসময় ঝড়গুলোকে বিভিন্ন নম্বর দিয়ে শনাক্ত করা হতো, কিন্তু সেসব নম্বর সাধারণ মানুষের কাছে দুর্বোধ্য। ফলে সেগুলো পূর্বাভাস দেওয়া, মানুষ বা নৌযানগুলোকে সতর্ক করাও কঠিন মনে হতো। এই কারণেই 2004 সাল থেকে বঙ্গোপসাগর ও আরব সাগরের উপকূলবর্তী দেশগুলোয় ঝড় নামকরণ শুরু করা হয়। এই সময় আটটি দেশ মিলে মোট 64 নাম প্রস্তাব করে। এর আগে থেকেই যুক্তরাষ্ট্র বা অস্ট্রেলিয়া অঞ্চলে ঝড়গুলোর নামকরণ করা হতো। ভারত মহাসাগরের ঘূর্ণিঝড়কে সাইক্লোন বলা হলেও আটলান্টিক মহাসাগরীয় এলাকার ঘূর্ণিঝড়কে বলা হতো হারিকেন। প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের বলা হয় টাইফুন। বঙ্গোপসাগর ও আরব সাগর উপকূলের আটটি দেশের প্রস্তাব অনুসারে একটি তালিকা থেকে একটির পর একটি ঝড়ের নামকরণ করা হয়। আঞ্চলিক এই আটটি দেশ একেবারে আটটি করে ঝড়ের নাম প্রস্তাব করেছে। প্রথম দফায় মোট 64টি নাম নির্ধারণ করা হয়েছে। বিশ্ব আবহাওয়া সংস্থার বৈঠকে এক বা একাধিক জ্যেষ্ঠ আবহাওয়ার কর্মকর্তার অংশ নিয়ে থাকেন। আগে থেকেই তারা আলোচনা করে নেন কি নাম হবে। পরবর্তীতে পর্যায়ক্রমে সেই তালিকা থেকে ঝড়ের নাম বাছাই করা হয়। ঝড়ের নাম বাছাইয়ের ক্ষেত্রে বিশেষভাবে লক্ষ্য রাখা হয় যাতে সেটি ধর্মীয়, সাংস্কৃতিক বা সামাজিকভাবে কোনো রকম বিতর্ক বা ক্ষোভ তৈরি না হয়ে থাকে। উদাহরণ হিসেবে বলা যেতে পারে, 2013 সালে একটি ঘূর্ণিঝড়ের নাম দেওয়া হয়েছিল মহাসেন। নামটি প্রস্তাব করেছিলেন শ্রীলঙ্কা, কিন্তু সেখানে সাবেক একজন রাজার নাম ছিল মহাসেন, যিনি ওই দ্বীপের সমৃদ্ধি নিয়ে এসেছিলেন। ফলে এই নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া তৈরি হয়। এমনকি শ্রীলঙ্কার সংবাদ মাধ্যম সেটিকে নামহীন ঝড় বলে বর্ণনা করা হয়। পরবর্তীতে রেকর্ডপত্রে ঝড়টির নাম নতুন নির্ধারিত করা হয়ে রাখা হয়েছে ভিয়ারু।